ওই জিল্লু, কলম দে, কেননা আজকে আমরা আমাদের সামনে থেকে এগিয়ে আসা লড়াইয়ের মেথডটাকে একদম চুলচেরা বিশ্লেষণ করে ছিঁড়ে ফাটিয়ে চুরমার করে রেখে দেব। Hello students, good day to all and warmly welcome back again to Som's Classroom. আজকে আমরা জেনে নেব আমাদের যে মাধ্যমিক পরীক্ষা সামনে এসে গেছে সেই মাধ্যমিক পরীক্ষা সম্বন্ধে কিছু কথা। যত সময় আসছে তত স্টুডেন্টসদের মধ্যে একটু চিন্তা, একটু দুশ্চিন্তা, আবার কিছু কিছু স্টুডেন্টসদের মধ্যে আগ্রহ, উত্তেজনা বেড়ে উঠেছে যে আমরা প্রথম জীবনের প্রথম পরীক্ষা দিতে যাব। পরীক্ষা অনেকটা, আমি বলেছি পরীক্ষা অনেকটা বিয়ের মতো। পরীক্ষা দিতে যাবে, মনে আনন্দ হবে যে না আমি বিয়ে করতে যাচ্ছি। পরীক্ষা দিতে যাচ্ছ, ভয় হচ্ছে মানে তোমার কোনো তো প্রবলেম রয়েছে, এবং সেই প্রবলেম থাকে একদম চূড়া থেকে গোড়া পর্যন্ত পুরোপুরি সারাই করার জন্য, ঢালাই করার জন্য, ঝাড়াই করার জন্য তোমাদের Som's Classroom তোমাদের জন্য প্রত্যেকটা মুহূর্তে হাজির রয়েছে। এই ইউটিউব প্ল্যাটফর্মেই আমরা প্রত্যেকটা স্টুডেন্টসকে এমন ভাবে তৈরি করার প্রতিজ্ঞা নিয়েছি যে প্রত্যেকটা স্টুডেন্টস চাইলেই প্রত্যেকটা সাবজেক্টে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড তুলে আসতে পারবে। এবং সেই প্রতিজ্ঞা শুরু হয়ে গেছে, সেই ধামাকা শুরু হয়ে গেছে ঠিক আগের সপ্তাহ থেকে। আমরা ক্লাস নেওয়া রুটিন মাফিক শুরু করে দিয়েছি এবং তোমরা জানো যে ইংরেজি ক্লাস ইতিমধ্যেই আমি চারটে চ্যাপ্টার শেষ করে দিয়েছি। সেকেন্ড সামেটিভ শেষ বস, সেকেন্ড সামেটিভ শেষ, অন্যান্য টিচাররা ধরেছে, আমরা ধরি ছাই করার জন্য এবং ছাই করতে মাত্র লাগে দু সেকেন্ড। তাহলে স্টুডেন্টস আমরা দেখে নিই আমাদের যে পরীক্ষা আসছে, অর্থাৎ এত আয়োজন, এত সরঞ্জাম, এত লড়াই করার জন্য যে নিজের শরীরটাকে যাচিয়ে নিচ্ছ, লাফিয়ে নিচ্ছ, নিজের শরীরটাকে ঢালাই করে নিচ্ছ, সেই পরীক্ষাটা সম্বন্ধে, সেই লড়াইটা সম্বন্ধে আজকে আমরা ভিডিওতে একটু জেনে নিই। দেখো তো আমাদের আসল লড়াই শুরু হচ্ছে ঠিক সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে। এই সামনের বছর সেকেন্ড ফেব্রুয়ারি, অর্থাৎ ঠিক এক মাস পর, এক মাস পর, সামনের বছর এক মাস পর থেকে একদম প্রথম সপ্তাহেই আমাদের মাধ্যমিক পরীক্ষার রুটিন পাবলিশড হয়ে গেছে। ওকে স্টুডেন্টস, তাহলে দেখো সোমবার আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ পরীক্ষা হবে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ মানে কি আমরা সকলেই জানি, আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা পরীক্ষা হবে। বাংলা পরীক্ষা হবে। এই বাংলা পরীক্ষার জন্য আমাদের যে বেস্ট মেন্টর জিৎ স্যার এমন লাইন বাই লাইন সুন্দরভাবে পড়াচ্ছে যে আমি কথা দিচ্ছি বস, যদি তোমরা নিজের ফুল কনসেন্ট্রেশন দিয়ে ক্লাসগুলো দেখো তাহলে আর কিছু দরকারই নেই। এরকম চুটকি মেরে, এরকম তুড়ি মেরে নাম্বার তুলবে, এরকম তুড়ি মেরে সকলকে সেঁটে রেখে দিয়ে আসবে পরীক্ষা হলে, আনন্দ করে যাবে, কোনো টেনশন করে নয়। টেনশন যাদের থাকে তারা আসলে পরীক্ষা দিতে যায় না, তারা আসলে লড়াই করতে যায় না, ওরা আসলে মেকআপ দিতে যায়, মেকআপ দিতে যায়। আমরা মেকআপ করতে আসিনি। আমরা যখন যাব প্রত্যেকের হাঁটু যেন কাঁপে। আমি যখন ডায়লগ দেব, আমি যখন লিখতে বসবো, না উপর না আন্দার না নিচে না বাহার, मैं जब ডায়লগ দেতা হুঁ, আমি যখন মুখ খুলি, আমি যখন কলম দিয়ে লেখা শুরু করি, তখন নাম্বারের বন্যা বয়ে। আমরা হচ্ছি নাম্বার খেকো। আমরা এত এত এতটা লিখবো যেন সামনের লোকটা চেঁচিয়ে বলে সুপার সুপার, না বলতে পারলে যেন তার হাঁটু খেপে যায়, এমন অবস্থা করে দেবো। তাহলে দেখো, সোমবার আমাদের প্রথম ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বেঙ্গলি পরীক্ষা, এবং টুয়েসডে মঙ্গলবার তিন তারিখে কি রয়েছে? তিন তারিখে দু হাজার ছাব্বিশে রয়েছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা ইংরেজি পরীক্ষা। ইংরেজি নিয়ে কি তোমাদের চিন্তা করতে হবে? তোমাদের মাথায় আমি এটুকু কনফিডেন্স ঢুকিয়ে দিয়েছি তো যে তোমাদের ইংরেজি নিয়ে বিন্দু মাত্র চিন্তা করার কিছু নেই। আরে চিন্তা করবো তো আমি, চিন্তা করবো আমি, তোমাদেরকে এমন রেজাল্ট প্রোভাইড করব, শুধু তোমরা হার্ডওয়ার্কটা করে যাও। ওকে, তাহলে দু হাজার ছাব্বিশ থার্ড ফেব্রুয়ারি একদিনও ছুটি নেই। কি পড়ছে? আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ইংরেজি পরীক্ষা পড়ছে, ইংরেজি পরীক্ষা পড়ছে। এবং এই সকল পরীক্ষার আগে এমন এমন ম্যারাথন ক্লাস নেব বস, এমন এমন ম্যারাথন ক্লাস নেব, পরীক্ষা দিতে যাওয়ার আগে ভয় তো থাকবেই না, সব দূরে ভেঙে যাবে। তারপর দেখো ফ্রাইডে অর্থাৎ টুয়েসডে এর পর ফ্রাইডে ছ তারিখ, মাঝখানে চার পাঁচ ছুটি। ছ তারিখে কি রয়েছে? হিস্ট্রি বা ইতিহাস রয়েছে। এটাও আমাদের জিৎ স্যার আমাদেরকে ভালোভাবে পড়াবে, তোমরা ভালোভাবে জিৎ স্যারের জিৎ স্যারের কাছ থেকে গাইডেন্স নিতে পারবে। জিৎ স্যারের কাছ থেকে খুব সুন্দর গাইডেন্স এখানে পেয়ে যাবে, খুব সুন্দরভাবে পড়াবে। হিস্ট্রিতে নাইনটি আপ তোলা কোনো ব্যাপারই হবে না, কোনো ব্যাপারই হবে না। এবং মাঝখানে তো দুদিন ছুটি রয়েই গেছে। তারপর দেখো স্যাটারডে, স্যাটারডে অর্থাৎ সাত তারিখে তোমাদের রয়েছে জিওগ্রাফি ক্লাস বা ভূগোল ক্লাস। ভূগোল ক্লাস ও একদম ধোঁয়া উড়িয়ে রেখে দেবে, একদম ফাটিয়ে রেখে দেবে, কোনো কথা চলবে না, কোনো কথা হবে না, কোনো কথা হবে না। ওকে, আমি জেনে নিলাম। তারপর দেখো মন্ডে, স্যাটারডের পর মন্ডে, অর্থাৎ একদিন ছুটি রয়েছে। ন তারিখে তোমাদের ম্যাথমেটিক্স বা গণিত ক্লাস রয়েছে। ম্যাথমেটিক্স নিয়ে কি কারো ভয় আছে? চেঁচিয়ে বলতো, কমেন্ট করে জানিয়ে দাও তো, ম্যাথমেটিক্স নিয়ে কি কারো কোনো ভয় রয়েছে? তোমাদের অভি স্যার ম্যাথমেটিক্স এর একদম পোস্টমর্টেম করে রেখে দিয়েছে, পোস্টমর্টেম করে রেখে দিয়েছে, কারো কোনো ভয় নেই। আরে পরীক্ষা আসার আগে আমরা এমন ভাবে যাব বস। তারপর দেখো মন্ডের পর টুয়েসডে, অর্থাৎ মঙ্গলবার, একদিনও ছুটি নেই, আছে ফিজিক্যাল সায়েন্স ক্লাস। কারো কোনো ডাউট আছে? কারো কোনো ভয় আছে এই সাবজেক্টটা নিয়ে? আরে একদিন ছুটি নেই তো কি হয়েছে, একদিনও ছুটি নেই তো কি হয়েছে? আমি আশা করছি সোমস ক্লাসরুমে জয়েন প্রত্যেকটা স্টুডেন্টস ফিজিক্যাল সায়েন্স একদম ফাটিয়ে দেবে। তোমাদের জন্য জান প্রাণ দিয়ে তোমাদের আসমাউল স্যার, তোমাদের আসমাউল স্যার এবং তোমাদের প্রিয় সোমনাথ স্যার তোমাদের জন্য জান প্রাণ দিয়ে পরিশ্রম করে যাচ্ছে এবং পরিশ্রম করে যাবে। তারা খুশি হবে তোমাদের রেজাল্ট দেখে এবং সেই রেজাল্ট কিন্তু তোমাদেরকে প্রোভাইড করতে হবে বস। আমার রেজাল্ট তো দিতেই হবে, আমি হাতে ধরে ধরে ইংরেজিতে তোমাদের কাছ থেকে রেজাল্ট নিয়েই ছাড়বো, তোমাদের কাছ থেকে রেজাল্ট নিয়েই ছাড়বো, তোমাদের রেজাল্ট করতেই হবে। বাকি সাবজেক্টে এত সুন্দর সুন্দর গাইডেন্স থাকা সত্ত্বেও যদি সেটাকে ইউটিলাইজ করতে না পারো, তাহলে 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 সেই দুঃখ, সেই অনুশোচনা কোথায় রাখবে ভেবে নাও, প্যান্টের পকেটে রাখবে নাকি আলমারির ভেতর। তারপর দেখো এই যে মঙ্গলবার, তারপর ওয়েডনেসডে বুধবার এগারো তারিখে তোমাদের আছে জীবন বিজ্ঞান ক্লাস, জীবন বিজ্ঞান পরীক্ষা। জীবন বিজ্ঞান পরীক্ষা নিয়ে কারো কি কোনো ভয় রয়েছে স্টুডেন্ট? জীবন বিজ্ঞান পরীক্ষা নিয়ে কারো কি কোনো ভয় রয়েছে? প্রত্যেকটা স্টুডেন্ট এখনই কমেন্ট করে জানিয়ে দাও কোন কোন সাবজেক্টে কার কার দুর্বলতা রয়েছে। যে স্যার আমার গ্রামারে দুর্বলতা রয়েছে, যে স্যার আমি ম্যাথমেটিক্স এর ক্যালকুলেশন করতে গেলে ভয় পাই, যে স্যার ফিজিক্যাল সায়েন্স আমার মাথার উপর দিয়ে যায়, স্যার লাইফ সায়েন্সে যে সকল জিনিসগুলো রয়েছে ওই সকল জিনিসগুলোকে আমি কানেক্ট করতে পারি না, বুঝতে পারি না, জানিয়ে দাও কমেন্ট করে। তারপর দেখো বুধবারের পর বৃহস্পতিবার, বৃহস্পতিবার বারো তারিখে অপশনাল ইলেকটিভ সাবজেক্ট রয়েছে, যে অপশনাল সাবজেক্ট গুলো থাকে সেই অপশনাল সাবজেক্ট গুলো আয়োজিত হবে। তাহলে দেখো এত ইজি, এত ইজি যে আমরা তো পরীক্ষার রুটিন দেওয়ার আগেই ফুল কনফিডেন্স বস, পুরো ফাটিয়ে রেখে দেবো। ওই যে কোশ্চেন পেপারটা আমাদের দিচ্ছে, কোশ্চেন পেপারটা ধরবো, ছাই হয়ে যাবে। আমি যেখানে পা দিই প্রথম জলে আর শেষ হয় ছাই হয়ে। ডায়লগ দিয়ে দাও, তুফান বছরে এক একবার আসে, মাধ্যমিক পরীক্ষাতে একবারই আসলো, তাই বলবে তুফান বছরে একবার আসে।
আর যখন আসে তখন প্রলয় ঘটে, যখন যায় বস আমাদের অস্তিত্ব খুঁজে বেড়ায়। কেননা আমরা যখন মাধ্যমিক পরীক্ষার হলে পা দেব, যখন কলম হাতে বসবো, তখন জিল্লুকে বলবো, ও জিল্লু কলম দে, চারিদিক ব্লাস্ট করে যাবে আমাদের কনফিডেন্সে, আমাদের সেলফ কনফিডেন্সে। বিন্দুমাত্র সেলফ ডাউট না নিয়ে সামনের লোকটাকে, সামনের এক্সামিনারকে, সামনের খাতাকে পুরো ধুয়ে মুছে সাফ করে রেখে দেবো। ওকে স্টুডেন্টস, তাহলে সামনেই তোমাদের মাধ্যমিক, তার জন্য জান প্রাণ পরাণ আত্মা দিয়ে পরিশ্রম করতে থাকো, ফাটিয়ে দাও। তোমাদেরকে গাইডেন্স দেওয়ার জন্য তো আমরা রয়েছি। চলো আজকে আমরা এটা নিয়ে ডিসকাস করে নিলাম, দেখা হবে পরের ক্লাসে, আবারও ফাটিয়ে দেবো, যে ক্লাস আসবে সেই ক্লাসেই ফাটিয়ে দেবো, শিখে নেবো সবকিছু, প্রত্যেকটা চ্যাপ্টার ধরে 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 সেটে রাখার জন্য নিজেরা তৈরি হয়ে থাকবো। চলো টাটা।